একবার বের হয়ে যাবো,
কয়টা বাজে?
একবার বের হয়ে যাবো, বুঝছো?
একবারে ওই তো চল একটু ঘুরে আমরা একটু
একবার, হ্যাঁ একবার না কি একবার বের হয়ে যাবো আবার।
আর একটু হাঁটি না।
আচ্ছা, হাইতা তো করে উঠাই দিয়ে আসবো, দাঁড়ায়।
হ্যাঁ, কই যেতে চাস তুই? তুই যাইতে চাস কই এরকম? তুই কি মার্কেটে যাইতে চাস এই রাত্রে?
কাঁচের চুড়ির দোকানে যাবো। তোমাকে কি গিফট দেবো আমি তো এখনো চিন্তা করতে পারতেছি না।
হ্যাঁ বলতে থাকো, কি গিফট দিবা? কিচ্ছু লাগবে না, ভালোবাসা দিবি আর দোয়া দিবি যেন ওখানে গিয়ে।
ইনশাল্লাহ দোয়া তো অবশ্যই আছে, দোয়ার সঙ্গে যদি কিছু না দিই তাহলে তো তুমি আমাকে মনে রাখতে পারবে না দোস্ত।
হ্যাঁ না রাখবো। আমি কালকে শিমিরে জিজ্ঞেস করতে চেয়েছি, আমি কি না শিমি তো অবশ্যই নীলার ইয়ে করবো, এমনকি আমি ফোনে তোর খুঁজে শুরু করলাম, আমি কি ফোন দিব?
হুম হুম তুমি আমাকে ভালোবাসো না বন্ধু?
ও তোমার ও লাইক দেই না, লাইক দেই না।
লাইক না, ফোন দাও নাই তো, একটাও ফোন দাও নাই।
ফোন আমি দিতে চাইছিলাম বুঝছো, পরে না মনে অবশ্যই থাকবে, মনে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা মনে রাখলেই হয়েছে। কেক আর করার জন্য নিউ ইয়র্কে কোথায় তুমি যাচ্ছ?
নিউ ইয়র্কের উড হ্যাভেন বলে জায়গাটার নাম, হ্যাঁ যেটা আমার ননদের বাসা।
তুমি কি ভিডিও করছো? তুমি আমাকে একটু বলবো না ঠিকঠাক করতে?
ইয়েস ইয়েস, আমি ভিডিও করছি না, এমনি মাশাল্লাহ সুন্দর লাগছে।
আমি চুলগুলো ঠিকঠাক।
আমার ছেলে তো হাসে, আম্মু তোমরা যা করো বান্ধবীরা মিলে এখনো। আমি কি হ্যাঁ বাবা।
এই তুই বলবি তো। খাই।
ও শিমি কই? শিমির এমনি করবো, শিমি বুঝবো না যে শিমির আমি ভিডিও করতেছি। এই শিমির, হ্যাঁ কেক কাট শিমি, আয় কেক কাট, তারপর আমরা চলে যাব।
এই আমরা কেক কাটবো না?
খালাম্মা থেকে একটু দোয়া নিয়ে বের হয়ে যাবো। অনেক বাজে কিন্তু শিমি। কারণ ওই যে ওদিন ইয়ের বাসায় গেলাম, মুনির বাসায়,
হুম
আসলে কি কোনো টাইম নিয়ে যায় না বুঝছোস, নাহলে তোদের জানাই গেলে আরো ভালো হইতো, সবাই মিলে গেলে ও খুবই খুশি হইতো, ও অনেক খুশি হইতো জানোস না, ও অন্যরকম কিন্তু বুঝছোস, ও অনেক খুশি হইতো যে তোরা আসছি সবাই, খুব খুশি হইতো, খুবই খুশি হইতো।
মজা আছে।
পরে ইয়ে করছে, বলে যে তুই রুনা ইয়ে আগে সবাইকে বলতি, একবার তো বলছিলি, তখন ওই যে সবার পরীক্ষা বাচ্চাদের বুঝছোস, তখন আর আমরা যাইতে পারলাম না কেউ। পরে তোর আর কি করবো, কি বললাম আর কেকের ইয়েটা খুব। আরে আমি না ইয়ে কেক চাইছিলাম, ওই যে তোর রেড ভেলভেট কেকটা, ওইটা নাই। তাই আপা ওইটা শেষ হয়ে গেছে, এটা আছে। শোন, তখন কিন্তু এই যেমন মেসেঞ্জারেই তোদের সাথে আমার কথা বলতে হবে, বুঝলি? আর ডাইরেক্ট তো ফোন তেমন করা হয় না। খালাম্মারে উঠাই স্মৃতির পাতায় সবাই রাখি। ওই যে ওদিনও গেলাম বান্ধবীর মাকে দেখতে, ছবি উঠাইছি, ভিডিওতে রাখছি খালাম্মা খালু রে। খুব এমন খুশি হয়েছে, মানে তোর কি বলবো, শিমির আব্বা এমন খুশি হইতো আসলে খালু গল্প নিয়ে বসতো, যাইতে পারতাম না। অনেক গল্প করতাম খালুর সাথে, খালুর সাথে গল্প বেশি হইতো। যখন ওই যে নিচে আগে টিনের ঘরও ছিল তখনও আসলে মানে খালুর সাথে গল্প। কিছু না, কিছু না, না তুই আমার কিছু দিবি না, দোয়া দিবি।
শোন, এটা কই রাখবো? আচ্ছা তোর না যা, এটা এটা দিয়া, সরি দিয়া না, ওয়ারিফের মুসলমানের।
তুই আমার দোয়া দিবি না।
এখন তো কিছু করতে পারবি না, যা, এটা ওয়ারিফের মুসলমানি তোর না।
অরিবের মতন লাগবো না,
ওয়ারিফকে আমি দিছি, তোর সমস্যা কি? তোরে দেই নাই তো, ওয়ারিফকে আমি দিছি, যা।
লাগবে না।
দেখ সব
খালাম্মা এই মার্চের 17 তারিখ রাতে, হ্যাঁ মার্চের 17 তারিখ রাত, এটার কোনো দরকার ছিল না।
ওয়ারিফকে দিছি, ওর মুসলমানি হয়েছে, যা, এই যা, তোরে দেই নাই। তুই কি করবি?
হ্যাঁ
তোরে দিলে সে না তুই বলবি। এই কেক কাট
নে কেন
ঠিক আছে।
না, তুই কাট।
তিনজন, না না আমি না, তোরা দুইজন ধর, আমিও ধরি।
দেখ আমার জন্মদিন সামনে 13ই মার্চ।
হ্যাঁ তো ও আল্লাহ এমনি কইরা যায় আমি তো জন্মদিন।
এই তো ছুরি।
রুনাকে করতে হবে।
রুনা ধর।
সিমি ধর,
তোদের অনেক গর্জিয়াস হাত, আমার হাত গর্জিয়াস না,
কিচ্ছু হইব না,
পর
কাইল্লা হাত। কই যামু?
দে এই অংশে দে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
সবচেয়ে কাইল্লা কাইল্লা হাত আমার।
দে কাট। Happy birthday to you, happy birthday.
Runa.
না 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 না, তোর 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 ইয়ে করবো না, বুঝছস? সিমিটু কাইটা ইয়ে করবো, খাওয়াই দে।
বুঝছো তো, ওরে ফোন দেয় নাই দেখে ও মনে করতেছে ওরে ভুলে গেলাম।
ও দেয় নাই কেন?
কি জুই জুই না তো, এই যে আমার পাশে যে বসে রয়েছে, উনি বলতেছে যে
ও আচ্ছা,
আমি রুনার ইয়া শিমির বলছি চল আমরা এক গ্রুপে আবার বের হই।
হ্যাঁ দে
আমার আর রুনার একটা ছবি তো আমি ওটা খাওয়াই।
ছবি তুলবো না ভিডিও করবো?
ছবি।
ও ছবি, আচ্ছা ভিডিওতে।
রুনা ঠিক করে রুনা টাকা
তাকে তুই খাওয়া এবার নিলাম, তুই খাওয়া।
কি রে ভাই? প্রায় বলতে পারবে।
হ্যাঁ খালাম অনেক বেজে গেছে। দেব তোদের দুইজনে খাওয়াই দে।
এই যে ধর আর খাওয়াইতে এমনি
নে ও বসে লবি নাকি?
না, আমি বসবো না, আমি দাঁড়াবো।
সেটেল হয়ে লবি? নে, খা। এই যে হুম, সবাই দূরে থেকে দেখতেছে। নে খা খা।
না খা না, খাস নাই।
না আমি আর খাবো না রে, তো ইয়ারে দে, ইয়ারে দে।
না আমি খাবো না। দেখ না কেকের বলছি না কেক আর নেবেন 160 টাকা কেকটা।
আমিও খাবো না, এখন খাবো না।
সিমি সবসময় সবগুলি কেক নিয়ে দেন, আমাকে আর কেক নিবি না।
আমি নেই, আমার ভালো লাগে কেন বাচ্চারা থাকে যে সিমি, আমরা না খাই, বাচ্চারা এটা খুবই পছন্দ করে।
আমার আরে বুড়াগুলিও পছন্দ করে।
হ্যাঁ বুড়াগুলো।
একমাত্র আমার এখন ইদানিং কেক থেকে রু উঠে গেছে। আগে কেক দেখলে ভালো।
ও মানে মিষ্টি তুই খাসি না?
খাই খাই, এত ভদ্র না।
ও
খাই খুশি।
হবে। 2500 টাকা জমা দিয়েছে তোর ভাইয়া, ড্রিম হলিডে পার্কে নিয়ে যাবে।
এক খালাম্মা যে আজকে যেরকম আছে না, এখন এভাবে স্ট্রং থাকতে হবে। আপনার পুরো চেহারা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এইটাই। আর না শোন, তুই যখন এবি খালাম্মারে আইসা খালাম্মার সাথে একটু গল্প টল্প করবি।
হ্যাঁ, ক্লাসটা ভালো লাগছে। হ্যাঁ, তুই মাঝে মাঝে আসবি, তুই তো এইদিকে আসো, আসলে আম্মার সাথে দেখা করে তুই।
ইনশাল্লাহ। তো এক লগে তো আসি।
অবশ্যই। ঠিক আছে।
সীমা উঠা না,
হ্যাঁ করতেছি কিন্তু।
আপনি এভাবে হ্যাঁ সীমা।
হ্যাঁ সিমি, আমি সবাই আসবো। সিমি যা, সিমি
না না, আবার আবার এগুলো চিপকা চিপকি কুতু কুতু লাগে সব সময়।
সিমি তুই খালামারে ধর না পিছন দিয়া।
না, আবার এগুলো দিলে কেমন লাগে, আমি পারি না। আমি সত্যি আমি পারি না, জানোস তো।
তো তুই ধর, আমি খালাম্মার সাথে, খালাম্মার একটু ধরি।
এটা আমার বস বাপের বাড়ি এগুলো খুব বেশি তুমি বন্ধুরাই করে।
না।
খালাম্মা দোয়া করেন আমার জন্য, জানি ঠিকভাবে যাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ফোন দিও, জানাইও।
আর আপনি কোনো টেনশন করবেন না খালাম্মা, ভালো থাকবেন।
যায় যায় বিদেশে আমাদের জন্য কসমেটিক পাঠাবা।
অবশ্যই যেটা চাবা পাঠাই দিব, নাহলে টাকা পাঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ, বিকাশে পাঠাবা, বুঝছো?
হ্যাঁ, সিমি হলো আমার অ্যাকাউন্ট, বুঝো, সিমি হলো অ্যাকাউন্ট, সিমি থেকে তোমরা নিয়ে নেবে।
সত্যি সমস্যা নাই, আমরা পরে পরে জামা পরবো আর খাবো, বলবো এটা রুনা দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বিকাশ নাম্বারটা ইয়া নিয়ে নিও।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ডলার পাঠাবি আর আমরা খরচ করব।
না, তুই যখন সার্ভিস করবি,
হ্যাঁ, যখন তুই
হ্যাঁ,
তুই সার্ভিস করবি।
চাকরি বাকরি করবি তখন।
মানে আমার টাকা তোর তখন এত কেউ প্রয়োজন ইয়া না, বুঝেছ না?
হুম,
আমার বান্ধবীদের আমি দিব, আমার সব আমি তো করবো সবসময় জন্য ইচ্ছা আছে।
উঠাই দিয়ে আসো।
হ্যাঁ
যদি বৃষ্টি হয়
হ্যাঁ, এখনো আজকে তো অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। তো খালাম্মা আল্লাহ হাফেজ।
বোন, আমিও ভয় পাইতেছি আমি।
হ্যাঁ খালাম্মা, আচ্ছা আচ্ছা খালাম্মা ভালো থেকেন, আর টেনশন করবেন না। আচ্ছা খালাম্মা টেনশন করবেন না।
ওরকম ওয়াজ দেওয়া যায়, টেনশন করেন না খালাম্মা, ওয়াজটা রপ্ত করতে হবে।
ও কিসের ইয়ে রে? ও এটা
নাই,
সিমি, এটা কি ইয়া ছোটখাটো একটা ইয়ে না?
ওই যে এমব্রয়ডারি, হ্যাঁ ফ্যাক্টরি।
ও আচ্ছা আচ্ছা, চল চল চল।
না, মজা লাগছে আজকে রান্নাটা রে, ভালো লাগছে, মনটা ফ্রেশ লাগতেছে, আবার মন খারাপও লাগতেছে।
হুম, খালাম্মারে তো না, খালাম্মারে বলবি অবশ্যই যেন মানে তার নিজে ভালো থাকার জন্য।
হ্যাঁ, হুম
আর আস্তে আস্তে মেয়েরও তো অ্যাডজাস্ট করতে হবে দোস্ত, তাই না?
হুম হুম হুম
আমরা কি সব বাসা যাই কি বান্ধবীকেও বাসা যে সবার লোকে নাচানাচি করতে আমাদের অনেক সময় লাগলো না?
হুম হুম। না না, আমার কথা হচ্ছে ও তো মাত্র নতুন তো, একটু তো সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় লাগবে।
খালাম্মা ওইটাই নিতে পারতেছে না, বুঝছস না?
না না আসল না, এটার কারণ আছে। তিন বান্ধবী বের হয়ে গেলাম রাস্তায়, তো খুবই সুন্দর সময় কাটালাম সবাই মিলে। আমরা খালাম্মাকে দেখতে গেছিলাম, কবে আবার দেখতে পাবো জানি না। এখন হাঁটতে হাঁটতে আমরা যতটুকু যেতে পারি যাব, এরপর আমি চলে আসব। আমাকে গাড়িতে উঠাই দিবে আর তারা চলে যাবে আমাকে দিয়ে।
তো আমার বান্ধবীরা সবাই ভালো থাকো, আর খালাম্মা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার বান্ধবীরা যখন আমার এই ভিডিওটা দেখবে তখন তাদের কাছে খুব ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগছে যে আমার বান্ধবীদের সাথে আমি দেখা করে আসতে পারছি। তবে সবার সাথে না, যাদের সাথে দেখা করে আসতে পারি নাই তাদেরকে আমি ফোনে কথা বলে নিচ্ছি। তো আজকের মতো আমি আল্লাহ হাফেজ করব। সবাই ভালো থাকবেন। রুনা ব্লগস এন্ড কিচেনকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইকস করবেন, শেয়ার করবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন। যখনই আমি ভিডিওস পাঠাবো তখনই আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।